আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আজকে ইংরেজি বিষয়ে ইউনিট সেভেনের দেখো, তোমাদের ইউনিট সেভেনের নামকরণটা কিভাবে হয়েছে, টেলিং the time. আমি বলেছিলাম যে নামকরণ করতে গেলে যদি কোনো ভার্ব আসে তাহলে এই ভার্বের সাথে কি দিতে হয়, আইএনজি দিতে হয়। টেলিং the time শব্দের অর্থ হচ্ছে সময় বলা, টেলিং হচ্ছে বলা, the time হচ্ছে সময়, সময় বলা। তাহলে তোমাদের ইউনিট সেভেনের নামকরণটা হয়েছে টেলিং the time. চলো আমি ওয়ান পয়েন্ট ওয়ান দেখি, এখানে কি লেখা আছে। One point one, look at the pictures. Look at the picture শব্দের অর্থ হচ্ছে ছবির দিকে তাকাও। ইন পেয়ার্স, জোড়ায় জোড়ায়। আনসার, উত্তর দাও। The following questions, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দেখো তোমাদের এখানে নিচে কোয়েশ্চেন্স রয়েছে, এই কোয়েশ্চেনগুলোর আনসার করতে হবে, এই কোয়েশ্চেনগুলোর উত্তর দিতে হবে তোমাদেরকে। হ্যাঁ, তাহলে এক নম্বর কোয়েশ্চেনটা দেখো। এক নম্বর প্রশ্নটা হচ্ছে what are they doing. What are they doing শব্দের বাংলা হচ্ছে তারা কি করছে। এখানে চারটা পিকচার্স আছে, চারটা ছবি ছবি রয়েছে। এই চারটা ছবিতে তারা কি কি করছে এই জিনিসটা তুমি এই কোয়েশ্চেন্সের আনসারের মাধ্যমে বলতে হবে। চলো আমরা what are they doing, তারা কি করছে, এই প্রশ্নের আনসার কীভাবে করতে হয় সেটা দেখি। দেখো লেখা আছে what are they doing, তারা কি করছে। এটার আনসার হচ্ছে, উত্তর হচ্ছে, আমরা এখন চারটা যে ছবি রয়েছে চারটা ছবিরই কি দিতে হবে, বর্ণনা দিতে হবে। তাহলেই আমরা কি করতে পারবো, দে are doing, তারা কি করছে এটা আনসার পাবো। দেখো প্রথমে লিখবা in picture A, a girl, একটা বালিকা, is getting up from bed. Bed অর্থ হচ্ছে বিছানা, তাহলে একজন বালিকা বিছানা থেকে উঠছে বা ঘুম থেকে উঠছে। পিকচার এতে দেখো একটা বালিকা ঘুম থেকে উঠছে। ইন picture বি, পিকচার বিতে কি লেখা আছে দেখো, in picture B two students, দুজন ছাত্রছাত্রী, are going to their school, তারা তাদের স্কুলে যাচ্ছে। They are are going to their school, তারা তাদের স্কুলে যাচ্ছে। তাহলে দুই নাম্বার যে ছবিটা রয়েছে এই ছবিটা দেখো দুজন শিক্ষার্থী তাদের স্কুলে যাচ্ছে। ইন picture সি, পিকচার সিতে কি রয়েছে দেখো, in picture C, in picture সিতে রয়েছে সাম বয়েজ অ্যান্ড গার্লস, কিছু বালক এবং বালিকা, কিছু বালক এবং বালিকা are playing, খেলা করছে, ইন the field, মাঠে খেলা করছে, যে মাঠে খেলা করছে, কিছু বালক এবং বালিকা মাঠে খেলা করছে। ইন picture ডি, পিকচার ডিতে কি রয়েছে দেখো, in picture D a girl is sleeping, একটা বালিকা ঘুমাচ্ছে।
তাহলে আমরা এক নম্বর প্রশ্নের আনসার পেয়েছি, What are they doing? তারা কি করছে, এই অ্যান্সারগুলো আমি দিতে হবে, এই পুরোটা দিতে হবে। চলো এখন দুই নম্বর প্রশ্নের আনসার কিভাবে করতে হয় সেটা একটু লক্ষ্য করি। এই যে দুই নম্বর কোয়েশ্চেন কি রয়েছে, When are they doing these activities? When are they doing these activities? তারা এই কার্যক্রমগুলো কখন করে? হোয়েন মানে কখন, তারা এই কাজগুলো করে। দেখো এই প্রশ্নের আনসার কিভাবে হবে। দেখো answer in picture B, picture বিতে বলা আছে, ইন পিকচার এ, এক এতে রয়েছে the girl বালিকাটি, the girl বালিকাটি গেটস আপ ঘুম থেকে উঠে, অ্যাট ফাইভ ও ক্লক সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে, ইন the morning সকালে পাঁচটায় ঘুম থেকে উঠে। ইন পিকচার বি, বিতে বলেছে টু স্টুডেন্ট দুজন বালক বালিকা, দুজন ছাত্রছাত্রী, গো টু their school তারা স্কুলে যায়, অ্যাট নাইন এম সকাল নয়টায় স্কুলে যায়। In picture C, they are playing তারা খেলে, at five P M in the afternoon বিকালে তারা পাঁচটায় খেলে। কারণ কখন এদের কার্যক্রমগুলো করে এটা বলা হয়েছে, সুতরাং এটা আমরা বলতে পারি যে বিকালে তারা পাঁচটায় খেলে। ইন পিকচার সি, আমরা পিকচার সি থেকে পেয়েছি, আর in in picture D, in picture ডিতে a girl is sleeping at night একটা বালিকা রাতে ঘুমায়। কোথায়, কখন? রাতে ঘুমাচ্ছে, অ্যাট নাইট রাতে ঘুমায়। তাহলে ইন পিকচার ডি, পিকচার ডিতে এ গার্ল is sleeping একটা বালিকা অ্যাট নাইট রাতে ঘুমায়। তাহলে আমরা এই যে এই কাজগুলো কখন করে সেটা আমরা জানলাম। এখন চলো আমরা তিন নম্বর কোয়েশ্চেনের আনসার করি। আনসার কিভাবে হবে সেটা একটু দেখি। দেখো তিন নম্বর কোয়েশ্চেনের আনসার হবে When do you do this activities? কখন তুমি তোমার কাজগুলো করো, যখন এই কাজগুলো তুমি কখন করো এটা বলা আছে। তাহলে দেখো আমি যখন ঘুমাতে যে ঘুম থেকে উঠি কখন, I get up from bed at six A M in the morning আমি সকালে ঘুম থেকে সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। I go to school at nine A M আমি সকাল নয়টায় ঘুম স্কুলে যাই। I play with my friend at five P M in the afternoon আমি বিকাল পাঁচটায় আমার বন্ধুদের সাথে খেলা করি। And I go to bed আমি আমি ঘুমাতে যাই অ্যাট টেন পি এম আমি রাত দশটায় ঘুমাতে যাই। তাহলে আমরা তিনটা কোয়েশ্চেনের আনসার আমরা পেয়ে গিয়েছি। এখন আমি তোমাদের তেইশ নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। দেখো এখানে লেখা আছে Mitu and Jerin are friends. Mitu এবং জেরিন হচ্ছে দুজন বন্ধু। They study in different school তারা ভিন্ন ভিন্ন স্কুলে পড়াশোনা করে। They had a conversation তারা একটা কথোপকথন করছে on their way back from school স্কুল থেকে ফিরে আসার ফিরে আসার পথে তারা একটা কথাবার্তা বলছে। কথাবার্তাটা কি সেটা একটু দেখি। Mitu, hello Zarin, how was your morning? তোমার সকালটা কেমন ছিল? জারিন বলছে, Hi Mitu, hi Mitu, it was good, এটি ভালো ছিল। I had Bangla class at nine A M. আমার একটা বাংলা ক্লাস ছিল, বাংলা ক্লাস ছিল কখন? নয়টায়। মিতু বলছে, মি টু, আমারও ছিল। জারিন জারিন বলছে, What did you do then? তখন তুমি কি করছিলা, তুমি কি করতে, তখন তুমি কি করতে, কি বলছে, তুমি তখন কি করতে? জারিন বলছে, What did you do then? তখন তুমি কি করতে? মিতু বলছে, I had art and craft class at ten A M. I had art and craft class at ten A M. আমার চারুকারু একটা ক্লাস ছিল কখন? দশটায়, সকাল দশটায়। My favourite one, এটা আমার প্রিয়। ফেভারিট শব্দের অর্থ হচ্ছে প্রিয়, আর আর্ট অ্যান্ড ক্রাফট হচ্ছে চারু ও কারু। ফ্রম স্কুল থেকে, বিদ্যালয় থেকে। জারিন বলছে, Oh, I also love that period. আমি ওই পিরিয়ডটা আমিও পছন্দ করি। এনিওয়ে, যাই হোক, এনিওয়ে শব্দের অর্থ হচ্ছে যাই হোক। What's your plan for this weekend? What's your plan, তোমার কি পরিকল্পনা, ফর this weekend মানে এই সপ্তাহে ছুটির দিন নিয়ে তোমার কি পরিকল্পনা। উইকেন্ড হচ্ছে বন্ধের দিন বা ছুটির দিন। মিতু বলছে, I am going to attend, I am going to, আমি অ্যাটেন্ড তো উপস্থিত হতে যাচ্ছি, এ ক্লিনলিনেস ক্যাম্পেইন, আমি একটা পরিষ্কার পরিচ্ছন্নতার যে অভিযান, সে অভিযানে অথবা প্রচারণায় আমি কি this Friday, যে এই শুক্রবারে যে পরিষ্কার পরিচ্ছন্নতা ক্যাম্পেইন হবে সেই ক্যাম্পেইনে আমি উপস্থিত হতে যাচ্ছি। জারিন বলছে, রিয়েলি, তাই নাকি? What's will you do, তুমি সেখানে কি করবে, তুমি সেখানে কি করবে? মিতু বলছে, I will join with a small group of students, আমি সেখানে ছোট্ট একটা দলের সাথে, ছাত্রছাত্রীদের একটি দলের সাথে যুক্ত হব। আফটার that, তারপর, আফটার that শব্দের অর্থ হচ্ছে তারপর, আফটার that তারপর, we will start, আমরা শুরু করব, we will start তো শুরু করা, আমরা শুরু করব the campaign, প্রচার শুরু করব, এট নাইন এ এম, সকাল নয়টায় আমরা প্রচার শুরু করব। আওয়ার টিচার্স, আমাদের শিক্ষকরা, will be with us, আমাদের শিক্ষকরা আমাদের সাথে থাকবে। উইথ মানে সাথে, আস মানে আমাদের, will be মানে থাকা, আমাদের সাথে থাকবে। The programme মানে কর্মসূচিটা, অনুষ্ঠানটা, will end শেষ হবে, we end তো শেষ হবে, by twelve thirty P M, বারোটা তিরিশ মিনিটে, দুপুর বারোটা তিরিশ মিনিটে আমাদের প্রোগ্রামটা শেষ হবে।
Zarin, wow, সাবাস, that sounds very interesting, এটা খুবই মজাদার। Let's me know, আমাকে জানতে দাও, মোর অ্যাবাউট, আরও অনেক, ইট, ইহা সম্পর্কে, নেক্সট টাইম, নেক্সট টাইম মানে পরবর্তী সময়ে এটি সম্পর্কে আমাকে আরও বেশি জানাইও। See you, bye bye, see you, bye bye. Mitu বলছে have a nice weekend, তোমার বন্ধের দিনগুলো শুভ হোক। বাই বাই মানে বিদায়। আমাদের তেইশ নম্বর পৃষ্ঠা শেষ করেছি। এখন আমি তোমাদেরকে চব্বিশ নম্বর পৃষ্ঠার টু পয়েন্ট ওয়ান নিয়ে আলোচনা করব। দেখো টু পয়েন্ট ওয়ানে কি লেখা আছে, read the conversation in one point two, now write the time in in the blank. এই যে এখানে খালি ঘরগুলো রয়েছে, এই খালি ঘরগুলোতে টাইম লিখতে বলছে। What time did Zarin have Bangla class? জেরিনের বাংলা class কয়টায় ছিল বলো তো? জেরিনের বাংলা ক্লাস ছিল নয়টায়। তাহলে কি লিখবা এখানে? অ্যাট নাইন এম, সকাল নয়টায় ছিল না, নাইন এম হবে, at nine A M. When did Zerin attend the art and craft class? Zerin চারুকারু ক্লাসে কখন উপস্থিত হয়েছিল? কখন উপস্থিত হয়েছিল? অ্যাট টেন এম, সকাল দশটায়। What time will the cleanliness campaign start? Cleanliness বলছে পরিষ্কার পরিচ্ছন্নতা যে ক্যাম্পেইনটা আছে সেটা কখন শুরু হবে? সেটা শুরু হবে অ্যাট নাইন এম, সকাল নয়টায় শুরু হবে। When will the cleanliness program end? Cleanliness পরিষ্কার পরিচ্ছন্নতার যে কর্মসূচি সেটা কখন শেষ হবে? কখন শেষ হবে সেটা বলা হচ্ছিল যে at twelve thirty twelve thirty P M. কখন শেষ হবে? বারোটা তিরিশ মিনিটে শেষ হবে। আশা করি তুমি এটা বুঝেছ। আমি এখন পরবর্তী যে কোয়েশ্চেনটা আছে থ্রি পয়েন্ট ওয়ান সেটা নিয়ে আলোচনা করি। দেখো থ্রি পয়েন্ট ওয়ানে কি রয়েছে, থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ানে কি রয়েছে, language focus, uses of A M and P M. A M ব্যবহার, এম এবং পি এম এর ব্যবহার এখানে বলা হয়েছে। এখানে নয়টা বাজে, আমি তাহলে লিখব nine M, nine o'clock, এটাকে আমরা আবার নাইন ও ক্লক বলতে পারি। কখন এটা সকাল যদি হয় তাহলে ইন the morning. তাহলে নয়টাকে আমরা বলতে পারি নাইন এম অথবা বলতে পারি nine o'clock in the morning. এই ইন the morning দেখলে বোঝা বুঝবে এটা সকাল নয়টা বাজে। এখন দেখো একটা বাজতেছে, এখানে একটা বাজে, তাহলে এটাকে বলবা ওয়ান পি এম। এখন যখন পি এম বলবা তখন সেটা হয়ে যাবে দুপুর। One o'clock, one o'clock in the afternoon, এই যে বিকাল হয়ে গেছে। যখন তুমি একটা বলবা তখন সেটা বিকাল হয়ে যায়। এখানে বাজতেছে ছয়টা তিরিশ মিনিট বাজে, তাহলে six thirty P M, six thirty P M, six thirty P M দ্বারা বোঝাচ্ছে সন্ধ্যা, তাহলে হাফ পাস্ট হাফ পাস্ট সিক্স। এই যে দেখো পাস্ট কখন হবে, এটা দেখো ছয়টা, এটা হচ্ছে ছয়টা থেকে তিরিশ মিনিট, ছয়টা এবং তিরিশ মিনিট, তাহলে ছয়টা পার হয়ে তিরিশ মিনিট হয়ে গেছে, এই জন্য এখানে পাস্ট লিখতে হয়। হাফ পাস্ট, হাফ মানে হচ্ছে তিরিশে গড়ে যদি থাকে তাহলে সেটাকে বলে হাফ। হাফ পাস্ট সিক্স মানে ছয়টা বেজে তিরিশ মিনিট, ইন the evening মানে সন্ধ্যায়, কারণ পিএম আছে তো এই জন্য সন্ধ্যা বোঝাচ্ছে। এখন বলো এটা কি হবে, এখানে দেখো দশটা বাজে, টেন পিএম বলবো, আর পিএম বললে টেন পিএম, এই পিএম মানে হচ্ছে রাত, তাহলে টেন পিএম মানে হচ্ছে ten o'clock at night, night মানে হচ্ছে রাত। চলো আমরা এখন দেখি পরবর্তী যেটা আছে সেটা। এখন বলো we use, we use আমরা ব্যবহার করি এ এম, আমরা এ এম ব্যবহার করি। এই এ এম এর পুরো অংশটা হচ্ছে ante meridiem, ante meridiem, ante meridiem to show দেখাতে দ্যাট যে the night, the time, that যে the time সময় বিটুইন মিড নাইট মানে মধ্যরাত থেকে অ্যাট নুন মানে দুপুর পর্যন্ত। তাহলে মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত সময়টাকে সময়টাকে আমরা বলতেছি এ এম। যেমন বারোটা, রাত বারোটা, তাহলে টুয়েলভ ও ক্লক অ্যাট নাইট মানে রাত বারোটা থেকে দুপুর বারো এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অ্যাট মিড মিড ডে মানে দুপুর এগারোটা উনষাট পর্যন্ত হচ্ছে এম। আবার we use P M, P M মানে হচ্ছে post meridiem to show that the time between noon বারোটা মানে twelve o'clock at noon and midnight, তাহলে বারোটা দুপুর বারোটা থেকে রাতের এগারোটা উনষাট মিনিট পর্যন্ত হচ্ছে পিএম। তাহলে রাত এগারোটা উনষাট পর্যন্ত আমরা বলবো পিএম কত কখন থেকে, দুপুর বারোটা থেকে। আর এখানে বলবো রাত বারোটা থেকে দুপুরটা উনপঞ্চাশ উনষাট মিনিট পর্যন্ত, এগারোটা উনষাট মিনিট পর্যন্ত হচ্ছে এম। আশা করি তোমরা এটা বুঝেছ। এখন চলো আমরা এখন তোমাদেরকে আমি পঁচিশ নম্বর পৃষ্ঠা দেখাই। টেল the time, সময়টাকে বলো। তাহলে এখানে দেখো লেখা আছে, এখানে লেখা আছে হাফ পাস্ট নাইন, নয়টা বেজে তিরিশ মিনিট, তাহলে half past nine in the morning, তাহলে নাইন থার্টি এম। এখানে কি লেখা আছে দেখো, এখানে লেখা আছে চারটা বাজে, তাহলে four o'clock in the afternoon, বিকাল চারটা, তাহলে এখানে ফোর পি এম। এখানে লেখা আছে দেখো হাফ পাস্ট মানে সাতটা বেজে তিরিশ মিনিট, এই জন্য বলবো half past seven in the evening মানে সন্ধ্যায়, তাহলে সাতটা seven thirty P M, seven thirty P M বলতে পারি। এখন ফোর পয়েন্ট ফোর পয়েন্ট ওয়ানে কী রয়েছে একটু লক্ষ্য করে দেখো যে আমি এ এম এবং পি এম ব্যবহার করে এই কাজগুলো কিভাবে করতে পারি সেটা একটু দেখো। I get up in the morning, তাহলে এটা হবে অ্যাট সিক্স এম, সকালে বোঝালে এ এম বসে। I have my breakfast, আমি সকালে নাস্তা খাই, কখন খাই, তাহলে এখানে লিখবা অ্যাট সেভেন এম, মানে সকালে বোঝালে কখন হবে seven M. I go to school, তুমি স্কুলে যাও নয়টায় না, তাহলে বলবা অ্যাট নাইন A M. এরপরে দেখো I take my lunch, আমি দুপুরে খাবার খাই কখন? অ্যাট টু পি এম না, কারণ দুপুর বোঝালেই কী হবে, বারোটার পরে চলে গেলেই সেটা হবে P M. I say my prayer, আমি প্রেয়ার আমি নামাজ আদায় করি কখন? নামাজ আদায় করি, নামাজ যদি আদায় করো তাহলে অ্যাট ফাইভ এম দাও, সকালের টাকে দাও, তাহলে ফাইভ এম মানে পাঁচটার সময় নামাজ আদায় করি। তারপরে হচ্ছে I return home from school, আমি স্কুল থেকে ফিরে আসি কখন? স্কুল থেকে তুমি ফিরে আসো চারটায়, four P M, four P M বিকাল চারটায়, এই জন্য আমি ফোর পি এম লিখবো। I play with my friends, আমি বন্ধুদের সাথে খেলি কখন? আমি বন্ধুদের সাথে খেলি অ্যাট ফাইভ পি এম, আমি বিকাল পাঁচটায় খেলি, তাহলে এই জন্য আমি ফাইভ পি এম দেবো। তারপরে দেখো তারপর দেখো I have my dinner, আমি আমার রাতের খাবার খাই কখন খাও? রাতের খাবার খাও at nine P M, nine P M নয়টায়, রাত নয়টায় আমি রাতের খাবার খাই। I go to bed, আমি ঘুমাতে যাই অ্যাট টেন পি এম, মানে দশটায় আমি ঘুমাতে যাই। তাহলে এরকমভাবে আমরা কি করতে পারি, সময়কে বলতে পারি। ছাব্বিশ পৃষ্ঠায় কি রয়েছে? ছাব্বিশ পৃষ্ঠায় দেখো এখানে ঘড়ি রয়েছে। এই ঘড়ি, look at the clocks, এই ক্লকস মানে হচ্ছে ঘড়ি, ঘড়িগুলোর দিকে তাকাও। Tell the time and write under the clocks, মানে এই ঘড়িগুলোর নিচে তুমি এই টাইমটা বা সময়টা লেখো। One is done for you, একটা প্রথমটা তোমার জন্য করে দেওয়া হয়েছে। দেখো এখানে প্রথমটা করে দেওয়া হয়েছে যে সাড়ে দশটা বাজে, তাহলে হাফ পাস্ট টেন। এখানে দেখো দশটা বাজে, তাহলে এটা ডাইরেক্ট হবে ten o'clock, ten o'clock কয়টা বাজে? দশটা বাজে। এখানে দেখো সাতটা বাজে, তাহলে বলবা সেভেন ও কি হবে, সেভেন ও ক্লক, মানে যদি ডাইরেক্ট সাতটা বাজে তাহলে দেখবা সেভেন ও ক্লক, কারণ এখানে নির্দিষ্ট করে নাই যে কখন এটা সকাল না সন্ধ্যে। কয়টা বাজে দেখো চারটা বেজে তিরিশ মিনিট, তাহলে কি বলবা? প্রথমে হাফ বলবা, হাফ হাফ পাস্ট কয়টা বেজে? চারটা বেজে, তাহলে ফোর, এখানে কি হবে ফোর, ফোর, চারটা বেজে তিরিশ মিনিট, চারটা বেজে তিরিশ মিনিট বললে আমরা হাফ পাস্ট টেন বলবো। আচ্ছা এরপরে দেখো এখানে আছে ঠিক তিনটা বাজে, দেখো ঘন্টার কাটা হচ্ছে তিন আর মিনিটের কাটা হচ্ছে বারো, এই জন্য হচ্ছে তিনটা বাজে, তাহলে কি হবে থ্রি, তাহলে three o'clock, direct three o'clock বলবা। এখানে কয়টা বাজে? ঠিক আটটা বেজে তিরিশ মিনিট, তাহলে কি বলবা half, half past eight, half past কত? এইট, তাহলে আটটা বেজে কত মিনিট? তিরিশ মিনিট। এভাবে আমরা কি করতে পারি, সময়কে বলতে পারি। এখন দেখো এখানে ডিজিটাল ক্লক রয়েছে একটা, digital clock, look at the digital clock, digital ঘড়ির দিকে তাকাও, tell the time of the clocks, এই যে এই দুইটা টাইমের এই দুইটা ক্লকের সময় বলো। তাই দেখো এখানে সেভেন এম না, এখানে সেভেন এম, কয়টা বাজে? সেভেন এম, আর এটা হচ্ছে টুয়েলভ থার্টি P M, মানে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট। এইটুকু আমরা এই ভিডিওর মাধ্যমে পুরো আমরা ইউনিট সেভেন পড়েছি। পরবর্তী ভিডিওগুলোতে আমরা এইট নিয়ে কথা বলবো। সে পর্যন্ত তোমরা ভালো থাকো।